ককবরক ভাষা ও সাহিত্যের গবেষণার জন্য রাজ্য সরকার বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। ককবরক সহ অন্যান্য সংখ্যালঘু ভাষাগুলিকে সংরক্ষণ করার জন্য বদ্ধপরিকর রাজ্য সরকার। নিজস্ব সংস্কৃতি সংরক্ষণের একটা শক্তিশালী মাধ্যম হচ্ছে মাতৃভাষা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আগরতলা টাউন হলে আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বুধবার বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আগরতলা টাউন হলে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, বর্তমানে ত্রিপুরা রাজ্যের একশো তেইশটি বিদ্যালয়ে চাকমা ভাষা, চব্বিশটি বিদ্যালয়ে মণিপুরী ভাষা, উনচল্লিশটি বিদ্যালয়ের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা, নব্বইটি বিদ্যালয়ে হালাম ভাষা, পনেরোটি বিদ্যালয়ে কুকি ভাষা, সাতত্রিশটি বিদ্যালয়ে মগ ভাষা, তেরোটি বিদ্যালয়ে গারো ভাষায় পঠন পাঠন চালু করা হয়েছে। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার অনেক আগে গুরুত্ব দিয়েছে সকলে যেন যে কোনো ভাষায় পঠন পাঠন করতে পারে। জুডিশিয়াল সার্ভিসে ককবরক ভাষায় পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ককবরক ভাষা ও সাহিত্যের গবেষণার জন্য রাজ্য সরকার বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। ককবরক সহ অন্যান্য সংখ্যালঘু ভাষাগুলিকে সংরক্ষণ করার জন্য বদ্ধপরিকর রাজ্য সরকার। নিজস্ব সংস্কৃতি সংরক্ষণের একটা শক্তিশালী মাধ্যম হচ্ছে মাতৃভাষা।
আমরা জানি যে মাতৃভাষা একটা আমাদের নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক এবং মাতৃভাষা মানুষকে জাতীয়তা বোধে উদ্বুদ্ধ করে। নিজস্ব সংস্কৃতির সংরক্ষণে মাতৃভাষা হচ্ছে শক্তিশালী একটা মাধ্যম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য হল সকল জাতির মাতৃভাষাকে বিকশিত হওয়ার সুযোগ করে দেওয়া এবং সকল ভাষার প্রতি আমরা সমান যে মর্যাদা সেটা প্রদর্শন করা।
মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান, সকল ভাষাকে সম্মান জানাতে হবে। সকল ভাষাকে সম্মান জানানোর জন্য মাতৃভাষা আন্দোলন হয়েছিল। সকল ভাষাকে সম্মান জানানোর জন্য আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয় বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি আরো বলেন, মাতৃভাষার পাশাপাশি অন্য ভাষা শিক্ষা একটি আনন্দের বিষয়।
আমরা জানি যে মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধ সমান। আমরা প্রথমে যে কোনো ভাষাভাষীর লোকই হই না কেন, আমরা প্রথমে যে ভাষাটা শিখি তা মার থেকে। এর জন্য বলা হয় মাদার টাং, মাতৃভাষা। মার থেকে যেটা প্রথম শিখি সেটাকেই মাতৃভাষা।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসের সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার, শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সহ তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও সামাজিক সংস্থার সদস্যদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই দিনের অনুষ্ঠানে ত্রিপুরার একুশটি মাতৃভাষার রেমশু অনুষ্ঠিত হয়। Bureau report, news today.